আসসালামু আলাইকুম গাইজ, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার বড় ছেলে মিশকাত ও ঝালমুড়ি মাখাবে, এই জন্য যা যা প্রয়োজন ও সেসব উপকরণগুলো মোটামুটি নিয়ে নিয়েছে মুড়ির উপরে। এখানে আছে টমেটো, কাঁচা ঝাল, পেঁয়াজ আর লবণ আর একটু লেবুর রস। ছোট মানুষ, কিন্তু ওর ঝালমুড়ি মাখাটা কেন জানি আমাদের খুব ভালো লাগে। এবার ও এখানে কিছুটা চানাচুর দিয়ে দিচ্ছে। আপনাদের সবাইকেই দাওয়াত থাকলো মিশকাতের ঝালমুড়ি খাওয়ার জন্য। মিশকাত, তুমি ঝালমুড়ি কোথা থেকে বানানো শিখেছো?
আমি নিজে নিজেই শিখেছি।
ঝালমুড়ি মাখাটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মিশকাত এখন ওর আরও যে ছোট দুই ভাই আছে ওদের জন্য দুইটা বাটিতে ঝালমুড়িগুলো ভাগ করে দিচ্ছে। ঝালমুড়ি খাওয়ার দাওয়াত দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।